তেল ছাড়া এবং অল্প মশলা দিয়ে আমি আজকে আপনাদের বানিয়ে দেখাবো মজাদার চালতার আচার। আসসালামু আলাইকুম এভরিওয়ান, খুশিস কুকিং স্টুডিও থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি মজাদার এক চালতার আচার। চলুন তাহলে কীভাবে বানাতে হয় একটু দেখে নিই। আমি এখানে দুইটা চালতা নিয়েছি। চালতা দুইটা খুব পরিপক্ক বলা যায়। এখন আমি এইটাকে কেটে নেব। আমি এখন এটাকে স্লাইস করে কেটে নিচ্ছি পাতলা পাতলা করে। আপনি চাইলে ছোলাটাও ছিলিয়ে নিতে পারেন। আমি ছোলা সহ স্লাইস করে কেটে নিয়েছি। যেভাবে কেটে নিতে হবে। তারপর ভালো করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। ধুয়ে এখন একটা ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি পানি, দিয়ে দিচ্ছি লবণ। এখন আমি সেই কেটে রাখা চালতাগুলোকে দিয়ে দিচ্ছি। এখন নেড়ে চেড়ে দিয়ে আমি ঢাকনা দিয়ে এটাকে সেদ্ধ করে নেব। বেশি সেদ্ধ করা যাবে না, এইট্টি পারসেন্ট সেদ্ধ হতে হবে। এই যে আমার চালতা সেদ্ধ হয়ে গেছে। আমি এখন স্ট্রেনার দিয়ে পানিটাকে ছেঁকে নিচ্ছি। এখন আমি এইটাকে নোড়া দিয়ে আলতো করে ছেঁচে নেব। সবগুলোকে ছাঁচা হয়ে গেছে। এখন আমি ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি চিনি। আমি এখানে লাল চিনিটা ব্যবহার করেছি, আপনারা গুড় দিয়ে করতে পারেন চাইলে। এখানে দুইটা চালতার জন্য আমি প্রায় আধা কেজি চিনি ব্যবহার করেছিলাম। এই চালতা এই আচারটা একটু চিনিটা একটু বেশি লাগে। এখন আমি দিয়ে দিচ্ছি সেই থেতো করা চালতাগুলো। এরপর দিয়ে দিচ্ছি শুকনো মরিচ আর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। এখন আমি সব উপকরণ একসাথে মিশিয়ে উল্টে পাল্টিয়ে মাখিয়ে নিচ্ছি। একটু পরেই চিনি থেকে পানি ছেড়ে দেবে। এভাবে পানিটাকে শুকিয়ে নিতে হবে আর চালতাটাকে নেড়ে চেড়ে দিতে হবে। একটা আঠালো আঠালো ভাব হবে। এবার আমি দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। পাঁচফোড়ন টেলে নিয়েছিলাম, টেলে গুঁড়ো করে নিয়েছি। পানিটা শুকিয়ে আসলে আমি এখন পাঁচফোড়নটাকে দিয়ে ভালো করে আবার নেড়ে চেড়ে দিচ্ছি। নাড়তে নাড়তে যখন একটু একদম আঠালো আঠালো হবে এবং কালারটাও লালচে হয়ে আসবে, তখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে নেব।
এভাবেই তৈরি হয়ে যাবে মজাদার এই চালতার আচার। আপনি একবার বাসায় এভাবে ট্রাই করে দেখুন, অসাধারণ রেসিপি এবং খেতে খুবই সুস্বাদু, একদম বাজারে কেনা আচারের মতনই স্বাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে হাজির হব। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।